পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের প্রস্তুতি হিসাবে ফরাসি বিপ্লবের গুরুত্বপূর্ণ দিকগুলি এখানে আলোচনা করা হলো। ফরাসি বিপ্লব হয়েছিল ফ্রান্সের রাজা ষোড়শ লুইয়ের আমলে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। ফরাসি বিপ্লবের আদর্শ ছিল সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। ফরাসি বিপ্লবের সময় রাজা ছিলেন বুরবোঁ বংশের ষোড়শ লুই। ফরাসি বিপ্লবের সময় রানী ছিলেন মারি আতোয়ানেট। ফ্রান্সের বুরবোঁ বংশের রাজারা ছিল খুবই স্বৈরাচারী। চতুর্দশ লুই বলতেন, আমিই রাষ্ট্র, I am the state. Ramaniranjan প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন পঞ্চদশ লুই। আমার পরেই মহাপ্রলয় আসবে একথা বলেছিল পঞ্চদশ লুই। সূর্য রাজা নামে পরিচিত ছিলেন চতুর্দশ লুই। অসিয়ারিজম কথার অর্থ পুরনো শাসন বা পূর্বতন সমাজ। ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, একথা বলেছিলেন অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। টেনিস কোর্টের শপথ নেওয়া হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। বাস্তিল দুর্গের পতন ঘটেছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা করা হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট। ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্র গঠিত হয় সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ফরাসি বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল দার্শনিকরা। দার্শনিকদের মধ্যে অন্যতম ছিলেন মন্তেস্কু, ভলতেয়ার, রুশো প্রমুখরা। The spirit of lodge গ্রন্থটি রচনা করেছিলেন মন্তেস্কু। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বলেছিলেন মন্তেস্কু। The Persian letters গ্রন্থের লেখক ছিলেন মন্তেস্কু। কাদিদ গ্রন্থের লেখক ছিলেন ভলতেয়ার। লেতর ফিলোজফিক, ফিলোজফিক্যাল ডিকশনারি গ্রন্থ দুটি রচনা করেছিলেন কাদিদ। ঝড়ের পাখি নামে পরিচিত ছিলেন দার্শনিক রুশো। ফরাসি বিপ্লবের জনক নামে পরিচিত ছিলেন দার্শনিক রুশো। অসাম্যের সূত্রপাত গ্রন্থের রচয়িতা দার্শনিক রুশো। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি রচনা করেন রুশো। মানুষ স্বাধীন সত্তা নিয়ে জন্মায়, কিন্তু সর্বত্র সে শৃঙ্খলে আবদ্ধ, একথা বলেছিলেন রুশো। সামাজিক চুক্তির কথা বলেছিলেন রুশো। ফরাসি বিপ্লবের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল বিশ্বকোষ গোষ্ঠী। বিশ্বকোষ গোষ্ঠীর অন্যতম প্রধান ব্যক্তিরা হলেন ডেনিস দিদেরো, ডি এলেমবার্ট। ফরাসি বিপ্লবের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল ফিজিওক্র্যাট নামে এক ধরনের অর্থনীতিবিদ গোষ্ঠী। কুয়েসনে এই গোষ্ঠীর প্রধান নেতা ছিলেন, অর্থাৎ ফিজিওক্র্যাটদের। তিনি আসলে রাজদরবারের চিকিৎসক ছিলেন, তবে তাদের খ্যাতি কিন্তু চিকিৎসক হিসাবে নয়, মূলত অর্থনীতিবিদ হিসাবেই ছিল। থিওরি অব ট্যাক্সেশনের প্রবক্তা কুয়েসনে। ফ্রেন্ড অব ম্যানকাইন্ড রচনা করেন মিরাবো।